নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আদ্যাপীঠে এসেছি সন্ধে আরতির সময়, হাতে প্রসাদ নিয়েছি। আর এটা আমার বোনের ছেলে, খুব দুষ্টুমি করছে, ছুটে ছুটে বেড়াচ্ছে, ওকে ধরে নিয়ে তারপরে প্রসাদ এখানে বিতরণ হয় সন্ধে আরতির পর, সন্ধে আরতির আগেও হয়।
আচ্ছা, দেখাই যাবে না কিছু। না, ওইটাতে না, দেখা যাবে না, অন্ধকার, একটু
আর পুরো আদ্যাপীঠটাও ঘুরেছি, আপনাদেরও দেখাবো।
আর
এই যে আমার বোনের ছেলে দেখছি ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে, কীরকম বদমাশি করছে। আর ওকে ধরে নিয়ে তারপর পুরোটাই ঘুরেছি। ও খেলতে একটু ভালোবাসে, তাই ঘুরে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে ওখানে নিয়ে তারপর পুরো আদ্যাপীঠ ঘুরেছি, আপনাদেরও দেখাচ্ছি। আপনাদের পুরো ভিডিওটা দেখারও অনুরোধ রইল। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। এখানে লাইন দেখেছেন, পুরো পাতা নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য, নিয়ে তারপরে এই বাড়ি ফিরছি।
আর গেটটা তুলে নিবি। হুম।
দিয়ে দিন।
কে পুরাটা দেখা যাবে না।